এক দীর্ঘ অন্ধকার অধ্যায়ের অবসান ঘটেছে আজ। স্বৈরাচারের দুঃশাসন, ভয় আর নির্যাতনের যে যুগ, সেটি এখন ইতিহাস। বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে এক নতুন ভোরের মুখোমুখি, যেখানে মানুষের কণ্ঠ রোধ করা হবে না, যেখানে গণতন্ত্র হবে মানুষের হাতের শক্তি। এই পতন শুধু এক ব্যক্তির নয়, এই পতন এক ভয়াল শাসন ব্যবস্থার। এই জয়ের গল্প প্রতিটি সাহসী মানুষের, যারা ভয়কে জয় করে সত্যের পক্ষে দাঁড়িয়েছে। বাংলাদেশ এখন খুঁজছে আলোর পথ, নতুন নেতৃত্ব, নতুন স্বপ্ন আর একটি গণতান্ত্রিক মানবিক ভবিষ্যৎ। এক দীর্ঘ অন্ধকার অধ্যায়ের অবসান ঘটেছে আজ। স্বৈরাচারের দুঃশাসন, ভয় আর নির্যাতনের যে যুগ, সেটি এখন ইতিহাস। বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে এক নতুন ভোরের মুখোমুখি, যেখানে মানুষ।